আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে এসেছিলাম আমি ধানতলা, মানে রানাঘাট থেকে প্রায় এটা লাগে 7 কিলোমিটার, ঠিক আছে, ধানতলা। আর জায়গার নাম কি এটা? হরচন্দ্রপুর, ধানতলা হরচন্দ্রপুর, ঠিক আছে। তা আজকে আমার খুবই মানে পুরোনো দিনের ব্যক্তি, মানে যাকে আমার বন্ধু বলি, আমার থেকে বয়সে বড়, তবু বন্ধুর একটা সম্পর্ক একটা আমাদের, ঠিক আছে। তা আপনাদেরকে দেখাবো ওর কিছু, ওনার দাদাভাইয়ের কিছু কালেকশন আছে ওনার, তা সেটা আপনাদেরকে আমি দেখা চলবো। আর প্লাস পায়রা আকাশে ফ্লাইং চলবে সে পায়রা দেখাবো। ওনার পুরোনো পুরোনো ম্যাড্রাস পায়রা উনি বেশি রাখে না, আশা করি বাড়িঘর দেখে বুঝতে পারছেন ওনার খুব শখ, মেন হচ্ছে শখ। কথা একটা আছে বন্ধুরা, শখের দাম লক্ষ টাকা, ঠিক আছে। আর এই শখকে যা ছিনিবিনি করে তারা মানুষের পর্যাতেই পড়ে না। তা চলুন, ওনার কিছু কালেকশন আছে আর কিছু পায়রা আকাশে ফ্লাইং দিচ্ছে, সেগুলো আমি দেখাবো। এই যে আকাশে ফ্লাইং দিচ্ছে ফার্স্ট, সেগুলো দেখাই। বাড়ির পাশে একটা জঙ্গল টাইপের, কিন্তু কোনো পায়রাই বসে না, একমাত্র বসে এই মাচাই আর এই ছাদে, মানে চালের উপরে, ছাদ চালের উপরে, ঠিক আছে। তা এই দেখছেন পায়রাগুলো, এখানে মালবাই আছে, ঠিক আছে, এটা লং লং করে। শখটা শুধু আপনারা দেখবেন, শখ টাকা বলে। এই যে পায়রাগুলো সব ওড়াই লাইনের পায়রা। তো ওড়াই লাইনে দেখালাম। আজকে ওনার মুখে জানতে চাই যে পায়রাগুলো কত বছর বয়স থেকে পুষছে, কত বছর বয়স থেকে পায়রা পুষছে তুমি?
আমার তখন 13-14 বছর বয়স, তখন থেকে আমি পায়রা পুষি।
তা এখন বয়স কত?
এখন 62।
62। 13-14 বছর বয়স থেকে পায়রা পোষে, এখন 62। তাহলে আপনারা অনুভব করতে পারেন যে একটা মানুষের শখ বলে কি হতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে পায়রা উঠছে তাও পর্যন্ত আকাশের চোখ, মানে এরকম একটা শখিন। অনেক লোক দেখবেন বন্ধুরা শখে বন্ধু পায়রা পোষে। তা চলুন আমি কয়েকটা পায়রা দেখাই আপনাদেরকে, ঠিক আছে। কেউ কেউ বলে আনন্দা আপনার পায়রা চলেছে, আপনার কাছে পায়রা আসে কোথা থেকে? আমার বন্ধুরা প্রচুর বন্ধু বান্ধব আছে, আর অনেক বাড়িতে আমার পায়রা আছে। এই আনন্দার কাছে আমার পায়রা পর্যন্ত আছে রাখা, ঠিক আছে। তা এটা হচ্ছে মাদা পায়রা, দেখিয়ে দিই, স্লিম ফিগারের পায়রা একদম। I quality দেখুন, পায়রার পর দেখুন, পুরো তেজ পর, ঠিক আছে। তা এটা হচ্ছে পায়রাটার ফেস বিউটি, ঠিক আছে, ফেস অফ বিউটি। চলুন এটাকে ছেড়ে দিই, এবার নেক্সট দেখাচ্ছে একটা। নেক্সট দেখাচ্ছে এটা, এটা দোবাজ লাইন থেকে বেরিয়েছে। ওনার সবই ম্যাড্রাস পায়রা। চোখটা, চোখ দেখুন শুধু বন্ধুরা, আজকে ক্যামেরাম্যানটা নেই, একটা বন্ধু ভিডিও করছে, লাস্টে আমি সে ভিডিও দেখাবো। তা যতটাই করছে আপনারা একটু দেখে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন পায়রাগুলোকে, ঠিক আছে? এটা ফেস অফ বিউটি পায়রাটা। তো বন্ধুরা ভিডিও স্টপ করে আরও কিছু পায়রা দেখাই। তো সব বন্ধুরা এই হচ্ছে দেখালাম, আর এই পায়রাটাকে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে আর নেই বর্তমানে। আর কটা জিনিস প্রশ্ন করব আজকে ওনার কাছে আমি। অরুণদা তুমি এখানে আসো একটুখানি। জিনিসটা প্রশ্ন আমি আপনাদের রিয়াল ক্যামেরার সামনে করি। আমার ক্যামেরাম্যান যেটা সে নেই আজকে, ক্যামেরা হয়তো একটু ভুল হতে পারে, কেন আমি দেখতে পাচ্ছি যে ক্যামেরা ধরছে একটু ডাউন হয়ে আছে। যাই হোক করে দিচ্ছে এটাই। অরুণদার কাছে কটা কথা ছিল আমার, যেটা আমি বলতে চাই, ঠিক আছে? যে পায়রা মেডিসিন দিয়ে ওড়াও কি বিনা মেডিসিন ওড়াও?
আমি বিনা মেডিসিন, মেডিসিনে কোনো সিন হবে না,
মেডিসিন ছাড়া ওড়াই। উনি আগাগোড়ায় মেডিসিনে কোনো পছন্দ করে না, এফেক্ট করে না, কোনো মেডিসিন আসবে না কিছুর মধ্যে। তা চলুন বন্ধুরা এটুকুই বললাম, বাকি আমি দুটো আগে ফুটেজ দেখছি ঘরের মধ্যে কি পায়রা তা দেখিয়ে দিচ্ছি। দুটো পায়রা। এই হচ্ছে ওনার প্লেসটা, অনেকটা গ্রাম্য এলাকা, এটা গ্রাম্য এলাকা একদম, ঠিক আছে? আমি বাইক নিয়ে এসেছিলাম। আর পায়রা পায়রা হচ্ছে এই ঘরে একটা পায়রা থাকে, এই ঘরে থাকে। আর উনি ঘরে হচ্ছে একটা জিরিয়া পায়রা আছে, একটা জ্যাক আছে। এই দুটোকে আর বের করে দেখালাম না, কেন আলাদা করা আছে, জোড়া হয়তো করছে না। আর ঘরে কিছু মুরগিও আছে, মানে গ্রাম্য এলাকা বোঝেন আপনারা যে মুরগি থাকতে পারে। তা চলুন কটা আমি প্রশ্ন করি আপনাদের সামনেই অরুণদাকে। অরুণদা, পায়রা কেমন কি ওড়ে?
আমি পায়রা ওড়াবো মিনিমাম 6 ঘন্টা ওড়া দেখাই দেবো। আমি কোনো ডোজ নেই, বিনা ডোজে।
আচ্ছা, যদি কেউ তোমাকে বাচ্চাকে অর্ডার দেয় তুমি দিতে পারবা?
হ্যাঁ দিতে পারবো, বাচ্চা কেন দিতে পারবো।
তাহলে আমি নম্বরটা সবাইকে বলে দাও, তাহলে একটুখানি নম্বরটা একটু বলে দাও তুমি, তাহলে বলো।
97 32 46 48 60।
97 32 46 48 60। তা সকাল ভাইকে বলি, আর একটা যে দাদাভাই ছিল আমার সাথে, সে দাদাভাইকেও বলি, মানে ইনিও, এনার নামও যায়নি, এনার বাড়িতেও পায়রা আছে। আমি যাবো একসময়, সবাই আস্তে আস্তে সবাইকে ভিজিট করবো, সবাইকে ভিডিও করে দেবো, কেন সবাই বন্ধুবান্ধব, প্রচুর বন্ধুবান্ধব আছে, আমি সবাইকে দেখাই না, শো করি না এগুলোকে আমি। তা এনার বাড়ি যাবো। ফার্স্ট জানবো ওনার নামটা।
আমার নাম শাকিল বিশ্বাস।
ওনার নাম শাকিল বিশ্বাস। পায়রা কতদিন ধরে পুষছো?
আমি ওই 12-13 বছরতেই।
তার বাড়িতে কী কী পায়রা আছে?
ওই গিরিবাজের শখ বেশি।
গিরিবাজের শখ বেশি। তা আশা করি আপনারা বন্ধুরা দেখতে পারবেন খুব শিগগিরই না ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? তা সকল ভাইকে বলি, রানাঘাট পিজন ফ্লাইং চ্যানেলটা দূর দূরান্ত শেয়ার করবেন। বিনা মেরেছেরা নম্বর দিয়ে দিলাম আপনাদের সামনেই, যার ভালো লাগবে তা প্লিজ কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন বন্ধুরা, একটা বলি, কেনা না কেনা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা ভালো, তো নেক্সট এটাই লাস্ট বলে গেলাম। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর যে পায়রাগুলো চলে গেল আমার পায়রা আবার আসছে, আমাকে ব্যবসাটা সম্পূর্ণ নামিয়ে চেষ্টা করলো, অনেক কিছু খবর পাচ্ছি এবার আস্তে আস্তে। তা আজ না কাল তো বেরোবেই, অনেক কিছু খবর আমার কাছে এসছে। তা অলরেডি পায়রা আবার আসছে। পায়রা যারা হোয়াটসঅ্যাপ যান, আন্ধ্রা পায়রা বুক করে দেবেন, আমি দেখিয়ে দেবো খুনি। পায়রা আসছে, পায়রা সোল্ড আউট হয়ে যাচ্ছে, কিন্তু অনেক শো করছি না, ঠিক আছে? আমাকে বলছে আমাদের তুমি অন ক্যামেরার দামগুলো বলে দাও। তা আমি সবার সামনে আবার একটা বলি, আমি আরও করবো, আরও বেশি করে করবো, যা পায়রা আছে তার থেকে আরও বেটার পায়রা করবো। আমার জীবনের শখ এটা, জেদ এটা। অন্ধ্রপ্রদেশে ফোন করেছে অলরেডি, আমাকে যা পায়রা পাঠিয়ে দিয়েছে আবার, যে আইডিয়ার বাইরে, কল্পনার বাইরে আমি মনে করি, সেগুলো দেখাবো খুনি, দেখতে থাকবেন। তো চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।